নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। আজও চলে এলাম আপনাদের সামনে ধর্ম ও মানব জীবন এবং নারী ও পুরুষের ভূমিকা নিয়ে আলোচনা করার জন্য। ধর্মের উদ্দেশ্য শুধু আধ্যাত্মিক মুক্তি নয়, বরং জীবনের প্রতিটি স্তরে মঙ্গল ও কল্যাণ প্রতিষ্ঠা। বেদ, উপনিষদ, পুরাণ, মহাভারত, রামায়ণ, গীতা সব ধর্মগ্রন্থে জীবনের নৈতিক ও সামাজিক নিয়মাবলী বর্ণিত হয়েছে, যা মানুষকে সুখী ও শৃঙ্খলিত জীবনযাপনে সাহায্য করে। গীতায় প্রকাশিত হয়েছে যে প্রতিটি ব্যক্তির জীবনেই ধর্ম পালন আবশ্যক। গীতার আঠারো অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক বলছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মৃত্যুবরণ করাও শ্রেয়, অন্যের ধর্ম পালন করলে বিপদ আসে। অর্থাৎ নিজের প্রকৃত কর্তব্য পালন করাই জীবনের প্রকৃত ধর্ম। এবার ধর্ম ও সমাজ কি? ধর্ম শুধু ব্যক্তি নয়, সামাজিক বন্ধন ও শৃঙ্খলা রক্ষায় অবদান রাখে। মনুস্মৃতিতে উল্লেখ আছে, ধর্মে সমাজ স্থির থাকে, ধর্ম ভঙ্গ হলেই সমাজ ধ্বংসে পতিত হয়। ধর্মবিধি মেনে চলাই সমাজে শান্তি ও মঙ্গল নিশ্চিত করে। প্রাচীন ধর্মগ্রন্থে নারী ও পুরুষের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব স্পষ্টভাবে বর্ণিত আছে। তাদের ভূমিকা ভিন্ন হলেও পরস্পর পরিপূরক। পুরুষের প্রধান দায়িত্ব হল সংসার পরিচালনা, ধর্ম পালনে নেতৃত্ব দেওয়া এবং সংসার জীবন ও সমাজে নৈতিক আদর্শ প্রতিষ্ঠা করা। বৃহদারণ্যক উপনিষদে বলাই আছে, পুরুষই সংসারের সেবক, ধর্ম প্রতিষ্ঠার আধার। নারীকে ধর্মের মূল স্তম্ভ বলা হয়, যিনি সংসার ও সমাজকে শৃঙ্খলা ও সৌন্দর্য দেয়। মনুস্মৃতির পাঁচ নম্বর অধ্যায় পনেরো নম্বর শ্লোক, স্ত্রী পুরুষের অর্ধাংশ, সংসারের মঙ্গল ও ঐশ্বর্যের আধার। শ্রীমদ্ ভগবত পুরাণ নারীর আরাধনা ও সম্মানকে অত্যন্ত গুরুত্ব দেয়, কারণ নারী সংসার ও ধর্মের চর্চার মূলে। যজুর্বেদ কি বলছে? স্ত্রীর সেবা করা পুরুষের ধর্ম, যার দ্বারা সংসার ধরা থাকে। এখানে পরিষ্কার হয়, নারীর প্রতি সম্মান ও সেবা করাই পুরুষের ধর্ম। পুরুষ নারীর মধ্যে পারস্পরিক সম্মান ও দায়িত্ব পালন করাই সুষ্ঠু ধর্মচর্চার ভিত্তি।
গীতার তিন নম্বর অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোক বলছে, নিজের ধর্ম পালন করাই শ্রেয়। এখানে পরিবার ও সমাজের দায়িত্ব বোঝানো হয়। ধর্মের মূল লক্ষ্য হলো মঙ্গল, যা ব্যক্তি ও সমাজের সুখ শান্তি নিশ্চিত করে। কিন্তু কিন্তু ধর্মের নিয়ম ভঙ্গ করলে অমঙ্গল বা বিপদ আসে। আর মঙ্গলটা কি? মঙ্গল হলো সেই জীবনধারা যা ধর্ম অনুযায়ী চলার ফলে আসে, যেমন সত্য, অহিংসা, সৎকার্য। ধর্মচরণেই মঙ্গল নিহিত। অমঙ্গলের কারণ ধর্মের বিপরীত পথে চললে অমঙ্গল দেখা দেয়। ধর্মবিধি না মেনে অসৎ কাজ করলে জীবনে দুঃখ বিপদ আসে। গীতা ষোলোতম অধ্যায় সাত নম্বর শ্লোক, অসৎ কর্মই মঙ্গল নাশ করে। মঙ্গল প্রতিষ্ঠার উপায় সত্যচারণ, ধৈর্য, করুণা ও পরোপকার মঙ্গলের মূল। এটা মহাভারতে বলছে। ধর্মচর্চার উদাহরণ ও বাস্তব জীবন গ্রন্থ থেকে নেওয়া বিভিন্ন ব্যক্তিত্বের জীবন ও আদর্শ থেকে বোঝা যায় কিভাবে কিভাবে ধর্ম জীবনকে মঙ্গলময় করে। নারীর ধর্মীয় আদর্শ সীতার চরিত্র রামায়ণ থেকে, স্ত্রীর নৈতিকতা, সমর্পণ ও শুদ্ধাচারের প্রতীক। সীতা জীবনে আদর্শ ধর্মচর্চার নিদর্শন। পুরুষের ধর্মীয় আদর্শ ভগবান শ্রীকৃষ্ণ। মহাভারত গীতায়ের প্রমাণ। নিজের ধর্ম পালন ও ধর্মরক্ষায় জীবন উৎসর্গ করেছেন। যুদ্ধক্ষেত্রে ধর্মের প্রকৃত অর্থ ব্যাখ্যা করেছেন। ধর্ম কেবল বিধান বা বিশ্বাস নয়, এটি জীবনের বোধ, দায়িত্ব ও শৃঙ্খলা। নারী ও পুরুষের পৃথক হলেও পরস্পর পরিপূরক ধর্মীয় ভূমিকা নিশ্চিত করে। ধর্মের মঙ্গল জীবনের শান্তি ও সুখ বয়ে আনে, আর অমঙ্গল ধর্মবিধি না মেনে চলে। আজ এখানেই শেষ করলাম। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।